আসসালাম।
আর সজীব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনাদের এই জায়গায় ভাই আসে এত ভালো লাগতেছে এবং এত হাঁস খামারি দেখে সত্যিই অবাক হয়ে যাচ্ছে। আমি আসলে মূলত প্রান্তিক খামারিদের আসলে ভিডিওগুলো সবার মাঝে তুলে ধরার চেষ্টা করি। আপনারা আসলে অনেকদিন ধরে হাঁস পালন করতেছেন এবং খাবার হিসেবে তাদেরকে মেইন শামুক দিচ্ছেন, এই বিষয়ে যদি আমাদের মাঝে কিছু যদি শেয়ার করতেন ভাই।
আহ, শামুক যেহেতু আমাদের চলন বিলে অ্যাভেলেবেল পাওয়া যায়, সেক্ষেত্রে এই চলন বিলে অতিরিক্ত শামুক এবং হাঁসের যে কম্বিনেশনটা আছে, এটা কিন্তু আপনার দুইটা মিলে খাবার খরচ মেনটেন করতে পারলে হাঁস খামারে লাভ করা সম্ভব। সেক্ষেত্রে দেখা যায় চলন বিলে যারা হাঁস খামার করে তারা কিন্তু প্রায় অর্ধেক টাকাই লাভ হয় হাঁস পালন করে।
এখানে যারা হাঁস পালন করতেছে পঞ্চাশ পার্সেন্ট ভাই লাভ হয়ে যায়।
জি জি জি।
আচ্ছা, আমরা তো জানি যে হাঁসের এই মেইন খাবার হচ্ছে নাকি শামুক, এবং শামুকে প্রচুর পরিমাণে ভাই এখানে আপনার এলাকায় আসছি ভাই, এখানে অসংখ্য খামারি, আর এখানে মেইন খাবার দেখলাম ভাই শামুক।
আলহামদুলিল্লাহ ভালো।
এই বিষয়ে আপনি যদি কিছু বলতেন।
আহ শামুকটা হচ্ছে, যেহেতু আমাদের চলন বিল দেখতে পাচ্ছেন আমার পাশে, কিন্তু এটা কিন্তু গোটাটাই চলন বিলের এরিয়া।
হুম
তো সেক্ষেত্রে আমাদের একটা প্লাস পয়েন্ট, আপনার ধান এবং ফিড খেলে কিন্তু হাঁস পালন করে কখনোই লাভবান হওয়া সম্ভব না। আর যেহেতু আমাদের এখানে প্রচুর পরিমাণে শামুক পাওয়া যায়, তো আমাদের এখানে তো আর ভাড়া লাগতেছে না, সরাসরি নৌকা থেকে আপনার শামুকটা খামারে খামারে ডেলিভারি হচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে শামুকের দামটা কিন্তু
দেখতে পাচ্ছেন আমি কিন্তু শামুক ঢালতেছি দর্শক বন্ধুরা।
আপনি আপনার মতো কাজ করবেন।
তো আমার হাঁসকে কিভাবে শামুক খাওয়াই এবং কতটুকু শামুক দিই সকল কিছু থাকবে আজকের এই ভিডিওতে। শামুকগুলো মূলত এই দেখেন গাবলাতে ভরতেছি, গাবলাতে ভরার পরে এই শামুকগুলো হালকা করে ছিটিয়ে দেবো চারদিকে, যাতে সব হাঁসগুলো একসাথে খেতে পারে। শামুকগুলো এখন আমি নিয়ে যাব যেখানে হাঁস রাখছি।
আচ্ছা আচ্ছা, একটু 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 খালি এরকম করতে দেবেন।
চলেন বন্ধুরা যাই হাঁস খামারের দিকে। তো এই যে এখানে হাঁস রাখি দেখতে পাচ্ছেন, চারদিকে অথৈ পানি। এটা কিন্তু চলন বিল, এই যে এই গোটাটুকু চলন বিল। এখানে চলন বিলের মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, রাস্তার অপোজিটে এই খামারটা করা হয়েছে। তো এখন কিন্তু শামুকগুলো দেবো হাঁসকে। দেখেন কিভাবে দেই, ছিটিয়ে দেই এইভাবে। আপনারা কিভাবে দেন সেগুলো কমেন্টে জানান যে আপনারা শামুক কিংবা অন্যান্য খাবার হাঁসকে কিভাবে দেন। তো মূলত এইভাবে ছিটিয়ে দেওয়ার কারণ হচ্ছে গাবলাতে যদি রাখি তাহলে সব হাঁস খেতে পারে না, তবে ছিটিয়ে দিলে সব হাঁস অল্প অল্প করে একটু একটু করে সবাই খেতে পারে। তার কারণেই শামুকগুলো ছিটিয়ে দেওয়া হয়। বুঝতে পারতেছেন যে কাঁকড়া আছে তো ভিতরে একটা কাঁকড়া কামড় দিচ্ছে, তো এইভাবে ছিটিয়ে দিলে উপকারিতা বুঝতে পারতেছেন যে সবগুলো হাঁস সমানভাবে খেতে পারে। আর শুধু যদি আপনি গামলায় করে দেন, দেখা যায় যে কিছু হাঁস ভরপুর খেতে পারে, কিছু হাঁস আবার খেতে পারে না। তো এটা হচ্ছে মেন সমস্যা গামলায় দিলে। আর তারপরে গামলায় দেওয়ার পরে আবার বস্তা নিয়ে আসছি, দেখেন বস্তা নিয়ে আসছি। এই বস্তাটা কিন্তু এখন ঢেলে দেবো। বস্তাটা ঢেলে দেবো, এক জায়গায় ঢালবো না, কারণ এক জায়গায় ঢাললে সব হাঁস খেতে পারবে না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বস্তা এখন ঢালবো, শামুকের বস্তা। তো শামুকের বস্তাটা এখানে এমনভাবে ঢালবো যাতে চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে যায় এবং এই হাঁসগুলো কিন্তু খেতে পারে। তো এভাবে দিলে হয় কি, হাঁস আপনার দেখা যায় লম্বা করে প্রতিটা হাঁস খেতে পারে লম্বা করে দিলে। আবার ছিটিয়েও দিই, দুইভাবেই আমরা দিই, কারণ যখন দেখি যে বেশি খাবার দেওয়া লাগে তখন এভাবে দেই এবং কিছু ছিটায় দিই। তাহলে দেখা যায় ছিটায় দিলে কি সব হাঁসগুলো সমান তাহলে খেতে পারে। এবং এভাবে দিলে যে হাঁসগুলো খেতে পারে না সেই হাঁসগুলো এখানে এসে এসে খায়। যার খাওয়া হয়ে যায় সে কিন্তু খাওয়া শেষ করে, এই যে খাওয়া শেষ করে চলে যাচ্ছে কিছু কিছু হাঁস, ওদের পেট ভরে গেছে, ওরা এখন এই খাওয়ার পরে এই পানিতে গোসল করবে, এই পুরো ডুব পারবে, গোসল করবে, সাঁতার কাটবে। হাঁস কিন্তু মূলত এইভাবেই এরা চলাচল করে, কারণ খাওয়ার শেষ করে এরা পানিতে গিয়ে পানি খায়, পানি খাওয়ার পরে আবার কিছুক্ষণ ডুব পারে, তারপর আবার সাঁতার কাটে, আবার যখন খাবার থাকে তখন আবার এসে খায়। এভাবেই কিন্তু হাঁস খাওয়া দাওয়া করে। হাঁস কিন্তু মোটামুটি সারা দিনই খেতে পারে এরা, একদিক দিয়ে খায় আর একদিক দিয়ে পায়খানা করে। তো বুঝতে পারতেছেন হাঁসের কিন্তু প্রচুর পরিমাণ খাবার লাগে। তো আপনারা কারা কারা হাঁসকে শামুক দেন এবং শামুকগুলো কোথায় থেকে নেন এগুলো আমাদের বিস্তারিত কমেন্টে জানাবেন। এবং সেই সাথে যে সকল হাঁস খামারি ভাই ও বন্ধুরা আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা কিন্তু গুণে মানে সেরা শামুকটা দিয়ে থাকি। কারণ আমাদের সজীব শামুকের আড়ত কিন্তু দীর্ঘ পাঁচ ছয় বছর ধরে এই পেশার সাথে জড়িত। তো বুঝতেই পারতেছেন আমরা কিন্তু নিজে একজন হাঁস খামারি এবং সেই সাথে শামুক সাপ্লায়ার। তো শামুক যাদের লাগবে এবং হাঁস বিষয়ে যে কোনো ধরনের পরামর্শ আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এবং নতুন যারা খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, পরামর্শ নেবেন, আমরা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।